তো দর্শক, এই যে আমরা এখানে রেকটা দিলাম, এটা হচ্ছে আপনার এখানে থাকবে গ্যাসের চুলা। তো এই গ্যাসের চুলাটা একটু ডাউন হবে, কিন্তু আমাদের এই স্ট্যান্ডটা হবে আপনার মূলত যে মাপটা আর কি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ফ্লোর থেকে 27 ইঞ্চি রাখবেন, ফ্লোর থেকে 27 ইঞ্চি রাখতে হবে এটা, মানে এখান থেকে এটা 27 ইঞ্চি রাখতে হবে, কারণ বেশি আবার যদি বেশি রাখেন তখন কিন্তু আপনার বেশি হয়ে যাবে, আর যদি একটু কম রাখেন 27 ইঞ্চি রাখেন, আমার মনে হয় যে ঠিক আছে। আর গ্যাসের সিলিন্ডারও আপনার ভিতরে ঢুকাইতে পারবেন। যদি 27 ইঞ্চি ফ্লোর থেকে এটা 27 ইঞ্চি থাকে এই তলাটা, হ্যাঁ, তাহলে এর নিচে সুন্দরভাবে আপনার গ্যাসের চুলাটা ঢুকাইতে পারবেন। যাই হোক, এখন এখান থেকে আমাদের এটা হচ্ছে স্ট্যান্ড, আর এখানে হবে গ্যাসের চুলার স্ট্যান্ড, এখানে একটু ডাউন হবে, আর এই সিং হবে এদিকে। পর্যায়ক্রমে আপনারা দেখতে থাকেন, পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেকেই আসলে লিন্টেনটা দিব, এই লিন্টেনটাতে আবার একটা শেল হবে। তো এই যে রান্নাঘরটা, এটা সাইজ হচ্ছে আপনার এদিক দিয়ে হচ্ছে 8 ফিট আর এদিক দিয়ে হচ্ছে 10 ফিট। হ্যাঁ, প্রস্থ হচ্ছে 8 ফিট এবং লং হচ্ছে 10 ফিট। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমি এই রান্নাঘরটার মাপ দেখাবো এবং সেই সাথে রান্নাঘরের যে রেক দিবেন, তাক দিবেন বা সিং দিবেন, তো এই সমস্ত জিনিস আসলে আমি এই রান্নাঘরটাতে দেখাবো। এই রান্নাঘরটা আমরা করতেছি, এখানে এখনো বেসিং দেওয়া হয় নাই, বেসিং এখনো দেওয়া হয় নাই। এই ওয়ালটাতে বেসিং হবে, এই গ্যাসের চুলা হবে এখান থেকে, আর এই পাশটাতে হবে আপনার স্ল্যাব থাকবে কোনো কিছু রাখার জন্য। আর এইটাতে হবে, এই ওয়ালটাতে হবে মূলত আপনার ওয়াল শোকেস হবে একটা। তো এই সম্পূর্ণ কাজটা আসলে আমি করতেছি, আপনাদেরকে আমি দেখাবো পর্যায়ক্রমে যে কিভাবে আপনার সুন্দরভাবে রেক করতে হয় এবং সঠিক মাপ মতো আপনার সিং করতে হয় আর ওয়াল শোকেস দিতে হয়। তো এই সমস্ত জিনিসগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে আপনারা দেখছেন লিন্টেন এখনো দেওয়া হয় নাই, এই লিন্টেনটাতে তারপরে মিস্ত্রি খরচ, সিমেন্ট সমস্ত কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। এটা আপনাদের যারা বিল্ডিংয়ের কাজ করতে চান মূলত তাদের জন্য অনেক হেল্প হবে। তো এটা আমরা 7 ফিট পর্যন্ত গাঁথনি উঠছে এখন, এটা লিন্টেন দিব, এখানে রেক হবে। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জিনিসগুলো। তো আপনাদের বাড়ি কেমন ডিজাইনের হবে, রান্নাঘর, বাথরুম সহ আপনার ডিজাইন সবকিছু আমি আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ভিডিওটি কেমন লাগে? চুলার সঙ্গে গামলা সমস্যা, ওই জন্য আমরা গামলাটা এদিকে ঘুরে দিব।
এই যে গামলাটা আমরা ঘোরাই দেব। তো এই যে আপনার
আপনাদেরকে চেষ্টা করেছি সমস্ত জিনিসগুলো আসলে দেখানোর জন্য। দেখুন আমরা এখানে রড বাইন্ডিং করেছি লিন্টেনের জন্য এবং আমরা লিন্টেন ঢালাই দিচ্ছি, সঙ্গে একটা তাক। এবং দেখছেন আপনারা যে এখানে রড বাইন্ডিং করা হয়ে গেছে। তো এখানে আপনাদেরকে বলেছি যে 40 থেকে 45 কেজি রড লাগবে টোটাল লিন্টেন সহ। এই লিন্টেনের এই সানসেট রেক সহ, ওয়াল শোকেস সহ সব মিলে আসলে 40-45 কেজি সিমেন্ট লাগবে, রড লাগবে। আর দেখুন আমরা এখন ঢালাই দিয়ে শেষ করেছি, এখন আমরা গাঁথনি শুরু করেছি। তো গাঁথনিটা আসলে আমরা করেছি এখন। আর এদিকে দেখেন ঘরের স্লোপ দেয়া আছে প্রায় 9 ইঞ্চির মতো, এর কম কিন্তু স্লোপ দেওয়া যাবে না, 9 ইঞ্চি কমপক্ষে স্লোপ দিতে হবে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে আপনাদেরকে।
ওই 5 ইঞ্চি এই লাউয়ের উপর তুলে দাও।
আসলে মূলত আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমাদের আসলে এত পরিশ্রম করা। তো আপনারা যদি একটা লাইক দেন এবং শেয়ার করেন, বন্ধুদের উপকার হবে, এই ধরনের ভিডিও থেকে তথ্য পাবে তারা।
তো এই রান্নাঘরের কাজ এখন আমরা শাটারিং করছি। তো এই মাপগুলো আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি এখন, যে বিল্ডিং এর যে মাপগুলো এগুলো এখানে মাপ রাখা আছে। তো একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। ফ্লোর থেকে ঢালাই হওয়ার পরে এটার উচ্চতা যেন সর্বোচ্চ 27 ইঞ্চি থাকে এই তলাটা, বুঝতে পারছেন? ফ্লোর থেকে 27 ইঞ্চি ঢালাই অথবা টাইলস হওয়ার পরে এটা রাখতে হবে। এবং এদিক দিয়ে আমরা রেখেছি, এদিকে আসো দেখাও একটু, এদিক দিয়ে রেখেছি আমরা 18 ইঞ্চি পাঁচটা। আর এই যে আমাদের সিং দেখছেন, এই সিংটা এখন আমাদের এখানে গ্যাসের চুলা হবে, এটা কিন্তু 4 ইঞ্চি ডাউন রাখা আছে এটার থেকে, এই স্ল্যাব থেকে এটা 4 ইঞ্চি নিচু, এটা কিন্তু নিচু, এটা নিচু আছে 4 ইঞ্চি, অর্থাৎ চুলাটা আমাদের হচ্ছে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি চুলা যদি আমরা দেই, এটা আপনার 4 ইঞ্চি চুলা সহ এটা মেকআপ হয়ে যাবে। আর হচ্ছে এই যে সিংটা দিলাম, এই যে এখানে সিংটা বসবে, ঠিক আছে। পর্যায়ক্রমে আমার চ্যানেলে আবার আমি দিব ভিডিও, অবশ্যই দেখবেন। কিন্তু এখন সেটা দেখাচ্ছি, অনেকেই ভুল করে যে আসলে গামলাটা যদি আমরা এদিকে দিতাম তখন কিন্তু আপনার একটা সমস্যা হতো। গামলাটা এদিক দিয়ে দিলে
এভাবে অবশ্যই ভালো করে ভিজিয়ে নিতে হবে।
ঘরটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 8 ফিট। তো এই 10 ফিট বাই 8 ফিট যদি আপনারা একটা রান্নাঘর করতে চান তো আপনাদের ইট লাগবে আপনার প্রায় 1000 থেকে 1200 ইটের মতো লাগবে।
এইরকম সাইজের একটা রান্নাঘর যদি করতে চান, তো এখানে যাবতীয় যে মালামালগুলো লাগছে, তো সেই সমস্ত মালামালগুলো আসলে আমি আপনাদেরকে জানাবো। ইট তো আপনাকে বললাম যে 1100 থেকে 1200 এরকম লাগবে। আর এখানে সিমেন্ট লাগবে আপনার মোটামুটি প্রায় কমপ্লিট যদি
মোটামুটি কমপ্লিট করতে 20 থেকে 25 ব্যাগ সিমেন্টের এখানে প্রয়োজন হবে। এবং এখানে রড লেগেছে আপনার উপরে যে লিন্টেনের রেকটা দেখছেন, তো এই রেক, তারপরে সমস্ত নিচের রেক, সব কিছু মিলিয়ে এখানে 40 থেকে 45 কেজি রডের প্রয়োজন হবে। তো আপনারা রড লাগবে আপনাদের 40 থেকে 45 কেজি, সিমেন্ট লাগবে আপনাদের আপনার মোটামুটি 20 থেকে 25 ব্যাগ, অল কমপ্লিট। এবং আপনারা এখানে দেখছেন যে এখানে আরও একটা রেক হবে, এটা ওয়াল রেক হবে, এটা ওয়াল শোকেস। তো ওই ওয়াল শোকেসের জন্য আমরা দেখছেন আপনারা যে ওয়ালে কেটে রেখেছি ওয়াল। তো এখানে দেখছেন আপনারা যে।